রহিম ছিল এক গরিব ঘরের ছেলে। তার বাবা অনেক কষ্ট করে এক বছর ধরে টাকা জমিয়ে একটি গরু কিনেছিলেন কুরবানির জন্য। গরুটির নাম রাখা হয়েছিল কালু। কালু ছিল একদম পরিবারের সদস্যের মতো। রহিম প্রতিদিন তাকে খাওয়াত, গোসল করাত, মাঠে নিয়ে যেত। দিন যত যাচ্ছিল, কুরবানির ঈদ আসছিল কাছাকাছি। কিন্তু রহিমের মনে এক অদ্ভুত কষ্ট জমে উঠছিল। সে ভাবছিল, আমি কি সত্যিই কালুকে দিতে পারব কুরবানি? সে কালুকে খুব ভালোবাসত। ঈদের একদিন আগে রহিম কান্না করে তার বাবাকে বলল,
বাবা, আমি কালুকে কুরবানি দিতে চাই না। কালু আমার বন্ধু।
তখন রহিমের বাবা মৃদু হেসে বললেন,
বাবা, কুরবানি মানেই তো প্রিয় জিনিসটা আল্লাহর পথে উৎসর্গ করা। ইব্রাহিম আলাইহিসাল্লাম তো নিজের ছেলেকেও কুরবানি দিতে প্রস্তুত ছিলেন। আমরা যদি আমাদের প্রিয় জিনিসটা আল্লাহর জন্য কুরবানি না দিতে পারি, তাহলে তো ত্যাগের আসল মানে বুঝতেই পারব না।
রহিম তখন মাথা নিচু করল, কিছুক্ষণ চুপ করে থেকে বলল,
আচ্ছা বাবা, আমি কাঁদব না। আমি কালুকে কুরবানি দিব আল্লাহর জন্য।
ঈদের দিন কালুকে কুরবানি দেওয়া হল। রহিম একটু কেঁদেছিল, কিন্তু তার মুখে ছিল শান্তির হাসি। সে জানত, সে আজ সত্যিকারের ত্যাগ শিখেছে।